হ্যালো বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা, আমি এখন এসেছি তারকে সেলুন। আর তারকে সেলুন আমি এখন চুল দাড়ি কাটবো। এখানে দেখতে পাচ্ছ একটি বন্ধু আমার এখন গেম খেলছে ফ্রি ফায়ার। তো ফ্রি ফায়ার খেলাতে ব্যস্ত। তো তার আগে আমার একটি বাইরে একটি বাচ্চা চুল কাটছে।
চুল কাটানো হয়েছে না কাঁদলে।
ছেলেটা খুব কাঁদছে একবারে।
দাঁড়া দাঁড়া, হন গেছে। এ বাবা, বাবা রে, হাতে ও চুল কাটবে, দে হাতে দাদার চুল কাটবে। এখান থেকে করতে দিবে না, নিকড়ে যাবে। এ দাদা চুল কাটবে।
তো বন্ধুরা, আমাদের এদিকে এখন বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ চারিদিকে এখন বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে আমাদের শান্তনু দেখো কি করছে, তোমাদেরকে দেখাই। উনুনের কাছে বসে বসে টিন ঢাকা নিয়ে কি করছে, চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ,
আখারে জল ভিজিয়েছে, ঢাকা দেবো সব।
টিন ঢাকা নিয়ে কি করছে?
আখারে ভিজিয়েছে খুললি না।
উনুনে মাল সাটাকে ভরে রাখলে কি?
জল হয়ে গেলে
হ্যাঁ, এদিকে পুরো বৃষ্টি হচ্ছে এখন। তো বন্ধুরা, এখন বৃষ্টির মধ্যে কোথাও ঘুরতে যেতে পারছি না, দেখে বুঝতে পারছো বৃষ্টি হচ্ছে বাইরে, দেখো কত বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে কোথাও ঘুরতে যেতে পারছি না। এদিকে মায়ের ভাতও হয়ে গেছে, দেখো কত সুন্দর রান্না হয়েছে, ঝিঙে দিয়ে আলু দিয়ে সবজি করেছে, আর এদিকে পাট শাক করেছে, আর ওইদিকে আলু সেদ্ধ হচ্ছে।
সিদ্ধ করেছে।
হ্যাঁ, আর আজকেও সকাল থেকে বৃষ্টি নামিয়েছে, আর কালকে হয়েছিল বৃষ্টি খুব। একটা বেজে গেছে, এখন খাবার খেয়ে নি। তো বন্ধুরা, এখন রান্না বান্না হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ আলু মুসুরি, আর এখানে পরোটা হয়ে গেছে। আর মা ভাত খায়, মা রাত্রে পরোটা খায় না, সেই জন্য মায়ের জন্য ভাত করেছে। তো এখন রাত্রে 8টা বাজছে, আর আমার জন্য পরোটা করেছে, একাতেই সব করে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে।